আজকে ইতালির কয়েকটা মার্কেটে ঘুরবো, বিভিন্ন রকমের জিনিস দেখানোর চেষ্টা করবো। হ্যাঁ আসসালামু আলাইকুম, welcome to new vlog. কি অবস্থা সবার? আশা করছি সবাই খুব ভালো আছেন। আল্লাহর মতো আমি অনেক ভালো আছি। বিকাল বেলা বাইরে গেলাম একাই, আজকে কয়েকটা মার্কেটে যাওয়া লাগবে, কিছু খাবার দাবার কেনা লাগবে আর কয়েকটা জিনিস কেনা লাগবে। এই লিগে আজকে বিকালবেলা বাইরে গেলাম একা। ছোটো ভাইয়ের বাবা গেছিলো অন্য একটা কাজে, আম্মু আছে বাসায়। আম্মুর একটু পরে বাইরাম। আমি আসলে তাড়াতাড়ি করে আইসা পড়ছি, কারণ মার্কেটটা কিছুক্ষণের মধ্যে বন্ধ করে দেবে। কিছুক্ষণ না মানে আর অল্প কিছু সময় আছে, মানে আইসি লক লক বন্ধ করে দেবে, কাইন্ডা ঠিক এরকম না, কিছু সময় পরে আর কি বন্ধ করবে। এই লিগে ভাবলাম যে আমি একাই কাজটা কমপ্লিট করে পরবর্তীতে আম্মুর নিয়ে আসলে ঘুরবো। এই মার্কেটে আইলাম, একটা জুস বানানোর মেশিন লাগবে, এটা দেখতে আইছি। আজকে যদি পাইও আজকে নিমু না, আজকে আইলাম দেখতে যে কেমন জুস বানানোর মেশিনের দাম বা কেমন সাপোর্ট দেবে বা কেমন ওয়ার্ড, সমস্ত কিছু দেখতে এলাম আজকে এই মার্কেটে। এই জায়গায় কয়েক রকমের জুস বানানোর মেশিন থাকলেও আমি যেটা খুঁজি ওইটা এখন পর্যন্ত পাইলাম না। দেখা যাক, খুঁজলে হয়তো আমি পাইতে পারি। জুস বানানোর মেশিনটা বলতে আমি যেটা খুঁজি ওইটা হয়েছে ফল ফলাদি দেওয়ার পরে এক কোনা দিয়ে ফলের ওই হুগনা জিনিসগুলো বাইরে দিবে আর এক পাশ দিয়ে রসগুলো পরে দিবে বা জুস হইয়া বাইরে দিবে, ওরকম একটা মেশিন খুঁজি। ওই যে উপরে যে মেশিনটা দেখতে পাইতেছেন আমি ওইটারে খুঁজতে আসছিলাম, যে মেশিনের মধ্যে ফলগুলো দেওয়ার পরে এক সাইডে পড়বে জুস আর আরেক সাইড দিয়ে ফলের অবসর অংশগুলো পরে যাবে, যেগুলো আর কি খাওয়ার মতন না। কারণ ইতালিতে ফলের কোনো অভাব হয় না, কারণ ফল চাপাই চাপাই খেতে গেলে অনেক বেশি ঝামেলা হয়ে যায়। যদি একটু জুস বানিয়ে খাওয়া যায় তাহলে মনে হয় জিনিসটা আরও বেশি ভালো লাগে। তো দাম লেখা আছিল চল্লিশ ইউরো। আজকে যেহেতু আমি গাড়ি নিয়ে আসিনি বা বাবার লাগে আসিনি, দুদিন বাবার সাথে গাড়ি নিয়ে আসবো, ওই দিন হয়তো বা কিনলেও কিনতে পারি, যাই হোক পরবর্তীতে দেখা যাবে। ওইটা আসলে পাঁচশো ওয়াটের একটা মেশিন, মোটামুটি একটা ব্লেন্ডারের পাওয়ারই বলতে পারেন। খুব ভালো মোটর এই ভিতরে দেওয়া, যেটা আসলে উপর দিয়ে দেখে আসলে বুঝতে পারলাম যে ভিতরে যদি অনেক শক্ত ফলও দেয়, আপেলের মতো জিনিসও যদি দেয়, তাইলে আমার মনে হয় যেটা ঠিকঠাকভাবে জুস হইয়া পড়বে বাইরে দিয়া। ইলেকট্রিক যত রকমের জিনিসপত্র আছে সমস্ত কিছুই আসলে এই মার্কেটের মধ্যে পাওয়া যায়। ব্লেন্ডার বলেন, ওভেন বলেন, যত রকমের রাঁধুনি বানানোর জিনিস আছে যেগুলো আমি চিনি না, ওইগুলোরও এখানে পাইবেন। এই যে চামিচগুলো দেখতে পাইতে আছেন, অনেকে দেখে ভাবতে পারেন যেগুলো মনে হয় স্বর্ণের চামিচ বা পিতলের চামিচ বা ডায়মন্ডের চামিচ, আসলে না, এগুলো যে নর্মাল চামিচ, ওগুলোর উপরে কালার করে দিছে। যারা আসলে স্বর্ণের চামিচে খাইতে চান কিন্তু অনেক বেশি দামের কারণে কিনতে পারতে আছেন না, তারা কিন্তু চাইলে এগুলো বাসায় নিয়ে ব্যবহার করতে পারেন। মার্কেটের মধ্যে নিজের ফেসটার অনেকক্ষণ পরে দেখাইলাম, কারণ মার্কেটের মধ্যে আসলে ভিডিও করা খুব বেশি একটা এলাও না, বা ভিডিও করলে যারা এই জায়গা কাম কাজ করে এরা আসলে বেশি পছন্দ করে না, যার কারণে আমি আমার নিজের চেহারাটা দূরে তুমি দেখাইতে পারতে পারছি না, কারণ ক্যামেরাম্যান নাই এখানে, আমি ক্যামেরাম্যান, আমি ব্লগার, আমি ডাইরেক্টর, আমি অ্যাক্টর। যাই হোক দর্শক, এরপরে এই জায়গায় বললাম, এই জায়গায় পরে কয়েকটা চুল কাটানোর মেশিন দেখতে পেলাম। এই জায়গাতে খুব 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 অল্প দামের মধ্যে একটা চুল কাটানোর মেশিন কিনলাম। যদিও এই অল্প দামের মেশিন খুব বেশি একটা টিকসই হয় না, এক হইতে গেলে দুই এক মাসে সর্বোচ্চ, এর বেশি টেহে না। যেগুলো ভালো দামের ওগুলো কিন্তু অবশ্যই যাইতে হবে মিডিয়া ওয়ার্ল্ড নামের ওই মার্কেটে। ওই জায়গায় গেলে পঞ্চাশ ষাট সত্তর একশো ইউরো পর্যন্ত একটা মেশিন আছে, যা বাংলাদেশ টাকায় প্রায় বিশ হাজার টাকা পর্যন্ত দাম আসতে পারে। আর এই জায়গাতে আমি খুবই অল্প বাজেটের মধ্যে একটা মেশিন নিয়েছি, যেটার দাম আসলে না করলে আমার মনে হয় বেশি ভালো। এরপর আরও কয়েকটা মার্কেটে ঘুরছিলাম, ওইগুলোর মধ্যে যেহেতু খুবই ছোটো মোটো কেনাকাটা করছি, আমি আসলে দেখাইনি কিছু। আর একটা মার্কেটে গেছিলাম একটা কেবল কিনতে, ফোনের চার্জার আর কি এগুলো। আর একটা মার্কেটে গেছিলাম টুকিটাকি খাবার কেনার লেগে। যাই হোক, বিকালবেলা বাইরে গেলাম আম্মুর নিয়ে বাইরে। এখন যাবো আরও একটা মার্কেটে, পুরো পরিবার সহ, ছোটো ভাই আর বাবা আইতে আছে ওই মার্কেটে, আর আমি আর আম্মু আটটা আটটা যাইতে আছি। আমরা যে জায়গায় থাকি এই জায়গাতে কতগুলো সুপার মার্কেট আছে, এ যদি আমি মানে মনে করতে চাই হ্যাঁ মানে কয়েক ঘন্টা লেগে যাই, আর যদি ভিডিও করে দেয় হ্যাঁ কয়েক বছর যাইতে পারে। মানে সকাল হইতে সন্ধ্যা পর্যন্ত খালি মার্কেট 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 মার্কেটেই ঘোরাফেরা। এইসব দিনগুলো যেহেতু অনেক বেশি শীত বাইরে, আর দেখতে পাইতেছেন আকাশের অবস্থা খুব বেশি একটা ভালো না, যে কোনো সময় ঝড় বন্যা ছাড়ে, বাতাস থাকে বাইরে, শীত থাকে। সো এই কারণে আসলে বাইরে ঘোরার চাইতে একটা মার্কেটের মধ্যে গেলে মনে হয় যে আমি একটা ইতে আইয়ে পড়ছি, একটা জগতে আইয়ে পড়ছি। মানে মার্কেটগুলো এত বড় হয় আর ভিতরে এত কিছু থাকে দেখার মতন, যেই জিনিসগুলো আসলে দেখতে দেখতেই সময় যায় গিয়ে। কেনাকাটাও কিন্তু হয়, খালি খালি দেখতে যে কাহিনীটা কীরকম না, খাবার দাবার থেকে শুরু করে সমস্ত কিছু কেনাকাটাও হয়, দেখা হয়, সময়ও কাটে ভালো। যাই হোক, বিকালবেলার যে দৃশ্যটা দৃশ্যটা আমার কাছে অনেক বেশি ভালো লাগছে, যদিও একটু মেঘলা মেঘলা, আকাশটা দেখলেই হয়তো বা বুঝতে পারতে আছেন। ইতালির আবহাওয়াটা এমন হয়ে গেছে, ওরা আসলে নিজেরাই জান না যে কোন সময় আবহাওয়া ঠিকঠাক থাকবে, আর নিজেরাও জান না আবহাওয়া যে কোন সময় ভালো হইবে। মানে এই দেখি রোদ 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 দাপ করে মেঘ আইয়ে পরে বৃষ্টি শুরু হয়ে যায়, মানে বিভিন্ন রকমের সমস্যাগুলো হয়। ওই যে আগে আগে যে জুন জুলাই আগস্ট মাসে যে কইতাম যে বৃষ্টি আইবে না, ঝড় আইবে না, পনেরো দিন এক মাসে একদিন মেঘলা করে না, এখনকার দিনগুলো গ্যারান্টি দেওয়া যায় না যে আজকে রোদ গেছে কালকে যে আবার রোদই থাকবে, আজকে রোদ গেছে আবার পরদিন সকালে তো সন্ধ্যা পর্যন্ত মেঘলা থাকে। মানে বিভিন্ন রকমের সমস্যা করে আর কি তাপমাত্রাগুলোতে, জানি না এরকম কি লেগে। আমরা দেখতে দেখতে মার্কেটের প্রায় কাছাকাছি আই পড়ছি। কিছু সময়ের মধ্যে আমরা আসলে মার্কেটে প্রবেশ করতে পারবো। সামনে যাওয়ার পরে হালকা ডাইনে গেলে আমরা মার্কেটে চলে আসবো। মার্কেটের নাম হচ্ছে আরসিন মার্কেট। ঢোকার লগে লগে চোখে পড়ে গেল মিষ্টি কুমড়া। এই জিনিসটা অনেকে দেখে কইতে পারেন যে নিয়ে আসলে খামো, আসলে এগুলো খাওয়ার লেগে না, এগুলো হচ্ছে সামনে হ্যালোইন আইতে আছে। এগুলো যদি আপনি নিতে চান তাহলে নিয়ে ভিতরে যে এইগুলো আছে মিষ্টি কুমড়াগুলো আছে ওইগুলোর কাটতে সব হালাই দিতে হবে। হালাইয়ে ভিতরে একদম একটা বলের লাল বানাইতে হবে, এরপর ভিতরে একটা মোমবাতি দিতে হবে। এরপরে যখন রাত্রে বাইরে রাখবেন তাহলে দূরত্ব দেখে আসলে ভৌতিক ভৌতিক মনে হবে বা বাচ্চারা দেখলে আনন্দ পাইবে। যদি ওই ধরনের জিনিস বানাইতে চান তাহলে ইউটিউব বা গুগলে সার্চ করবেন কেমনে আসলে বানায়, সমস্ত কিছু আর আসলে কইয়ে দেবে। কারণ আমি আমার জীবনে এখন পর্যন্ত বানাইনি, সবাই খেলে দেখিয়ে গেছি বানায়, এগুলো বানাই টেস্ট মেস করিনি। এই জায়গা আছে কিন্তু বিছানার চাদর, বালিশের কভার, ল্যাপ, তোষক, মশারি থেকে শুরু করে সমস্ত কিছু। এদের দেশে মশারি আছে কিনা আমি জানি, লাগলে কিন্তু এইসব মার্কেট থেকেও এগুলো কিনতে পারেন।
জানি না।
আসেন দর্শক, একটা স্পেশাল জিনিস দেখাই। এই যে জিনিসটা দেখতে পাইতে আছেন এটা দেখে আসলে কি মনে হয়, ভিআইপি কোনো মন্ত্রী মিনিস্টারদের সিট আসলে না, এটা হচ্ছে কুকুরের সিট।
কোনো
আসলে এগুলো দেখলে বুঝবেন না যে এগুলোর মধ্যে কুকুরে ঘুমায়, দেখলে মনে হবে যে আমি আমি নিজেই ঘুমাই দিবেন, কারণ এগুলোর এমন ভাবে বানান না মানুষ ঘুমালে কোনো সমস্যা হবে না। দেখা হবে পরবর্তী ভ্লগে, এ পর্যন্ত ভালো থাকবেন, বাই বাই।